হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সিদ্ধ ডিম দিয়েও নাকি মেয়োনিজ তৈরি করা যায়, এটা আজ বেশ কিছুদিন ধরে ফেসবুকে দেখছি, তাই আর দেরি না করে আমিও বানিয়ে নিলাম সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। মেয়োনিজ তৈরি করার জন্য এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা রসুন। রসুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আপনারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ আর সবশেষে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক টেবিল চামচ। এখানে আমার একটু ভুল হয়ে যায়, আমি অল্প জিনিসের জন্য ব্লেন্ডারটা বড় নিয়ে ফেলেছি, যার জন্য ব্লেন্ড করা হচ্ছিল না। পরবর্তীতে আমি একটা জগের মধ্যে নিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় মনে হয়েছিল যে এটা একটু হার্ড হয়ে আছে, তাই এখানে আমি দুই টেবিল চামচ লিকুইড দুধ ইউজ করি। এরপরে গিয়ে মেয়োনিজটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়। যারা কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে খেতে চায় না, তারা কিন্তু এইভাবে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা তৈরি করে দেখতে পারেন। তবে আমার কাছে কাঁচা ডিম দিয়ে যে মেয়োনিজটা তৈরি করা হয় সেটাই পারফেক্ট মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যারা সিদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজটা তৈরি করেছেন আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।